হজরতে আদিব হাতেব তিনি তখনও মুসলমান হন নাই মক্কা বিজয়ের পর তিনি পরবর্তীতে ইসলাম কবুল করেছিলেন তিনি পালিয়ে যাওয়ার নিয়ত করলেন যে মক্কা যেহেতু বিজয় হয়ে গিয়েছে আমরা এতদিন মুসলমানদেরকে জ্বালাইছি এখন মুসলমানরা তো আমাদেরকে সাইজ করবে তিনি পালিয়ে যাওয়ার নিয়ত করলেন জর্ডানের দিকে পালানোর নিয়ত করলেন সমুদ্র পথে নৌকায় উঠলেন সমুদ্র পথে যখন নৌকায় রোহণ করলেন নৌকা খুব একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়ে গেল উত্থাল নৌকা একেবারে জ্বর চলে আসলো মনে হয় এখনই নৌকাটা ডুবে যাবে একটা ঝাঁকুনি শুরু হয়ে গেল মানুষের মধ্যে ভয় আর আতঙ্ক শুরু হয়ে গেল এমন ভয় আর আতঙ্ক যে আতঙ্কের কারণে সবাই চিৎকার করতে লাগলো পর্যায়ে মাঝি বলতে লাগলো এই পরিস্থিতি থেকে আজকের এই সমুদ্রের ঝাকুনি এবং ঝড়ের কবল থেকে আমাদেরকে রক্ষা করতে পারেন একমাত্র আল্লাহ প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার বাংলাদেশেও অল্প কয়েকদিন আগে বিগত জালেম সরকার আমাদেরকে বিরাট একটা এমনকি এমন তীব্র ঝাঁকুনি যে জাকুনির সময় অনলাইন অফলাইন সব বন্ধ নেটওয়ার্ক বন্ধ সারা দেশবাসী বিচ্ছিন্ন কে কি অবস্থায় আছে কোন জেলার মানুষ কী করতেছে আন্দোলনে কারা মারা যাচ্ছে কারা বেঁচে আছে কেউ কারো খোঁজখবর নেওয়ার মতো পরিস্থিতি নাই এই জাখুনি যখন আসলো দেশের মধ্যে মুসলমান তো আছেই তাও প্রজন্ম তো আছেই ইসলামপন্থীরা তো আছেই কিছু বাঙ্গ প্রগতিশীলরাও মল্লে শহীদ বাসলে গাজী স্লোগান দেওয়া শুরু করলো ইসলাম কি মনে হচ্ছে তারা এখন বুঝতেছে মায়ের খাওয়ার পরে যেগুলো একটু আড্ডু এলিটা ছিল সুশীল ছিল এরাও ইসলামের পক্ষে আসার চেষ্টা করেছে আপনারা দেখে থাকবেন করোনার সময়েও একই হালত দেখা গেছে ঠিক কি ঠিক না করোনার সময়েও একই হালত দেখা গেছে অনেকেই নামাজ ধরার চেষ্টা করেছে অন্তরে ভয় আসছে সতেরো আঠারো উনিশ জুলাই তিনটা দিন বাংলাদেশের ইতিহাসে খুব কঠিন সময় ছিল সতেরো আঠারো উনিশ জুলাই বাংলাদেশের জন্য খুব কঠিন ছিল নেটওয়ার্ক বন্ধ হেলিকপ্টার থেকে গুলি হচ্ছে যাকে তাকে মারা হচ্ছে ধরা হচ্ছে ভয়ঙ্কর এক পরিস্থিতি চারদিকে চিৎকার হাজারি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো চিৎকার করে বলছে আহারে আলেম সমাজ যদি আসতো মাদ্রাসার ছাত্ররাও যদি নামতো মাদ্রাসার ছাত্ররাও নেমে গেল উত্তাল অবস্থা সব দিকে আলেম ওলামা ছাত্র জনতা তো হৈদবাদী প্রজন্ম হাসিনার বিরুদ্ধে একাট্টা হয়ে নেমে গেল আল্লাহর কি কুদরত পাঁচই আগস্ট আমি তো আল্লাহ মাফ করুক এই কথাটা কোনোদিন বলি নাই আজকে আপনাদের সামনে বলি চারই আগস্ট আমার আম্মার কাছ থেকে আমার আহলিয়া আমার ওয়াইফের কাছ থেকে বিদায় নিয়ে বিদায় নিয়ে চারে আগস্ট ময়দানে নেমেছিলাম বিদায় নিয়ে আমার আম্মা আমার স্ত্রী তারা বাধা দিয়েছিল তাদের বাধাকে উপেক্ষা করে চোখের পানি ছেড়ে দিয়ে বিদায় নিয়ে ময়দানে নেমেছিলাম এটা শুধু আমি না এদেশের অনেকটাও হেদবাদি প্রজন্ম এই হাসিনা বিরোধী অবস্থান নিতে গিয়ে শহীদ হয়েছে জীবন দিয়েছে আমরা হামলা শিকার হয়েছি মামলা জেল জুলুম রিমান্ডের নির্যাতনের শিকার হয়েছি ঠিক যেন আল্লাহ পাকের সেই গুণনার সাথে আল্লাহ পাকের সেই ঐশী বাণীর সাথে আজকের অবস্থান মিলে যায় faida rakibu fil fulk daa মুখ mukhliseena lahu ddin falamma najjahum ila al bar ila আল্লাহ পাক বলেছেন যখন নৌকা খুব গভীর বিপদের মধ্যে পড়ে ওই যাত্রীরা মুখলিস আলাহুদ্দিন একেবারে একনিষ্ঠতার সাথে আল্লাহকে মিলালবার কিন্তু যখন উদ্ধার হয়ে যায় নৌকা সমুদ্রের উত্তাল ঢেউ থেকে তীরে এসে পারি জমায় ইম মিশ্রী কোন তখনই তারা নাফর মানি শুরু করে আল্লাহ পাকে সে বাণীর সাথে ঘোষণার সাথে আজকের কিছু সমন্বয়ক উপদেষ্টাদের চরিত্রও মিলে যাচ্ছে الله فإذا ركبوا في الفلك فإذا ركبوا في الفلك دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر إذا هم يشركون যখন তারা বিপদগ্রস্ত হয় নৌকার মধ্যে যখন নৌকা হেলতে থাকে দুলতে থাকে ডুবে যাওয়ার পরিস্থিতি তৈরি হয় তখন তারা চিৎকার করে আল্লাহ বলে একমাত্র আল্লাহর কাছে পানা চায় আল্লাহকে সাহায্যকারী মনে করে তারা স্লোগান তুলে আমরা শহীদ হব আমি জানতে চাই এটা কোন সুশীল বাঙ্গ প্রগতিশীল এলিড দের স্লোগান হয়তো মল্লে শহীদ বাসলে গাজী এটা কোন প্রগতিশীল এলিট কিংবা সুশীলদের সেকুলারদের স্লোগান এই স্লোগান মুসলমানদের স্লোগান কাদের মুসলমানদের তো জুলাই বিপ্লবে আগস্ট বিপ্লবে জীবন দিল মুসলমান তাহিদবাদী প্রজন্ম তাও হেদি জনতা জীবন দিল আমাদের মাদ্রাসার শত শত বলে এলিমরা জীবন দিল ওলামায়ে কেরাম নির্যাতন নিপীড়ন সহ্য করলো জালিমের নির্যাতন নিপীড়ন রিমান্ড ফাঁসির কাস্তে জ্বল এদেশের সর্বজন আলেমরা কারাগার থেকে হত্যা করে তাদেরকে বের করা হলো জামাতের হেফাজতের শিবিরের বিভিন্ন ইসলামিক দলগুলোর ছেলেরা নিজেদের জীবনকে বিলিয়ে দিল শাহাদাতের তামান্নায় জিহাদের তামান্নায় আর তোমরা আমাদের মাথায় কাঁঠাল রেখে কুশ খাইতে চাও মাথায় কাঁঠাল ভেঙে আপনার নেতৃগুনাই বলে কোষ আপনারা কি কর রোয়া এরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে রোয়া খাইতে চান আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার দিন শেষ আমাদের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার দিন শেষ তাও হেদি জনতার বিরুদ্ধে অবস্থান নিও না তাও হেদবাদী প্রজন্মের বিরুদ্ধ অবস্থান নিও না ইতিহাস শক্তি যারা এই তৌহিদবাদী প্রজন্মের বিরুদ্ধে গিয়েছে ইসলাম ফুবিয়া যারা দেখিয়েছে ইতিহাস সাক্ষী তারাই ডাস্টবিনের নর্দমার কিটে পরিণত হয়েছে তারাই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে বিতাড়িত হতে বাধ্য হয়েছে তৌহিদবাদী প্রজন্ম তাদেরকে দাগ জবাব দিয়ে দেখিয়ে দিয়েছে এই প্রজন্ম শিক্ষা দিয়েছে এ দেশ শাহজালাল মুজাররাদি নির্দেশ দেশ ইসলাম পবি জায়গায় ভূখণ্ড হতে পারে না সাবধান থাকতে হবে হ্যাঁ প্রিয় তৌহিদবাদী জনতা তৌহিদ কি জিনিস তাও শব্দের অর্থ একত্ববাদ তাও এইদ শব্দের অর্থ কি কথা বলেন না তাও সেইদ শব্দের অর্থ একত্ববাদ একত্ববাদ মানে এক বলেন না আমরা তাইলে তাও হেদ ঠিক কি না আমরা শিরিক মানে আওয়াজ হচ্ছে না রে ভাই চব গান মুসলমান আপনাদের সাহসী মানুষ ভারতের ভালোই জবাব দিচ্ছেন আলহামদুল্লিলাহ দেখছি আমরা তা আপনাদের হয়েছে না আমরা তাও হেদবাদী আমরা এক বিশ্বাসী কথা সত্য আমরা কুফুর মানি শিরিক মানি মোরা কুফুর শিরিক মোরা মানি না আল্লাহর জমিনে তাগুতী حکومت ধ্বংস করে মোরা শান্ত হব মোরা মৃত্যু জয়ী সতের সৈনিক দল গন্ত বেগিয়ে খানতো হব আজ আসেন ত انشاءআল্লাহ মোরা কি আল্লাহই শুনতে ভালো লাগে না মুরা একি আল্লাহ বিশ্বাসী কি বলেন আমাদের স্লোগান আরে তো যাই বলিস তোরা আমাদেরকে তাওহীদবাদী বলে তাওহیدی জনতা বলে ব্যঙ্গ করিস তোরা আমাদেরকে উগ্রবাদী বলিস জঙ্গিবাদী বলিস মওলভাদী বলিস যা মন চাই তা গদিস ওয়ালা ইখাফুন আলা উমাতালআইম তোদের কটুক্তি তোদের নিন্দার লুন্নতম পরোয়া আমরা করি না তোদের নিন্দার কারণে আমরা নত জানু হয়ে যাব আমরা নত জানু ইমানদার মুসলমান নই আমরা তাও হেদবাদি মুসলমান আমাদের অন্তরে একত্রবাদ কে করি কত জালি মাইল গেল হ্যাঁ রে কত জালি মাইল গেল হাসি না কে এই তাও হেদবাদীরা ধাক্কা দিয়া দিল্লিতে মামুর বাড়ি পাঠাই দিছে হাতি ঘোড়া গেল তল চামচিকা কয় কত জল এই তাও হাসিনাকে টাইম দেয় নাই এই তাও হেইট বাদিৰ টাইম দেয় নাই এই তাও হাইট বাদিৰা বুঝাইলকে টাইম দেয় নাই এই তাও হাইট টাইম দেয় না এই তাও হাইট টাইম দেয় নাই এইটো হাইটবাদীরা ইজ্রাইলকে টাইম দেয় নাই চামচিকা কয় কত জল এই তাও হেইটবাদী প্ৰজন্মকে দিয়া নিজেকে ডাষ্টবিনে নিক্ষ্যাপ করতে না চাইলে তওবা করে তাও হেদবাদীদের পক্ষে ফিরে আসকু। যারা তাও হিেদবাদী না তারা ইমানের পক্ষে না। অবশ্যই তারা কুজপুরের পক্ষে তাওহিীদের পক্ষে না থাকলে পক্ষ থাকে কুন্ডা। খইলে মুনাফিক ফমিনার নাছে মেনাকুলো আমার নাবিল্লাহ আবিল্নেও মিল আহেরওয়ামাহুুম বিমুখ মিনি। আল্লাহ বলেন এরা মানুষদের সামনে ইমানের পরিচয় দিবে কি কিসের পরিচয় এরা লোকদের সামনে এসে বলবে আমরা ইমানদার আমরা ইমানদার আল্লাহ বলেন ইয়াকুলু আমান্না এরা ইমানের দাবি করে কিন্তু প্রকৃত পক্ষে এরা ইমানদার না এদের কেউ কেউ তাহাজ্জুদের গল্প বলে এদের কেউ কেউ কোরআন তিলাওয়াতের গল্প বলে দিন শেষে ছাত্রদের উপর আলেম সমাজের উপর গুলি চালায় আলিমদের কেরিমানদের ইজ্জতন করে আবার তাহাজ্জুদের গল্প শোনায় আল্লাহ বলেন ওয়া মা হুম বি নয় আল্লাহ পাকের সেই ঘোষণা অনুযায়ী তোরা এক মুখে তাওহীদের কথা বলিস এক মুখে বলিস আমি মুসলমান আর এক মুখে তাওহীদের বিরোধিতা করিস আল্লাহ বলেন ওয়া মা হুম বি এদের অন্তরে প্রকৃত পক্ষে ইমান নাই